জাহিল হওয়ার কারণে মানুষকে আকীদা দিল কি প্রত্যেক নবী ইহুদি। এই কথাটি যারা বিশ্বাস করবে ঈমান থাকবে, চিরস্থায়ী জাহান্নামী হবে। ওই মৌলবি তো জাহান্নামী হয়েছে, চিরস্থায়ী জাহান্নামী হবে। ব্রাদার রাহুল নাম শুনেছেন? নাম কি? ব্রাদার রাহুল। মানে মৌলবিও লাগাতে পারে না আর শাইখও লাগাইতে পারে না। কেন? বাপের জন্মে মাদ্রাসা দেখেনি তো মৌলবি কি করে লাগাবে? প্রত্যেক নবীকে ইহুদি বানাচ্ছেন, এটা সরাসরি কুফরি আকীদা। যারা এদের বক্তব্য শুনবে কবে ঈমান চলে যাবে কোনো গ্যারান্টি নেই। কোরআন ও হাদিস, ইজমা ও কিয়াসের আলোতে, কারণ আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সঠিকভাবে যারা কোরআন পাক এবং রাসূল পাকের হাদিসকে মানে তাদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা ইজমা এবং কিয়াসকে অস্বীকার করে, বলে যে আমরা কোরআন আর সহিহ হাদিস ছাড়া কিছু মানি না, এরা হচ্ছে পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। না কোরআন মানে না হাদিস মানে, কারণ ইজমা এবং কিয়াস মানা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত। বিরাদর ইসলাম, আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় দুনিয়াতে যত ধর্ম রয়েছে সে সমস্ত ধর্মের মধ্যে মাত্র একটি ধর্ম, যে ধর্মটি আল্লাহর পছন্দ, আল্লাহর মনোনীত নির্বাচিত ধর্ম, যে ধর্মের নাম হচ্ছে ইসলাম। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইসলাম ধর্ম আল্লাহ পাকের পছন্দ ধর্ম। আর এই জমিনের মাটিতে সর্বপ্রথম যিনি কদম রেখেছেন তিনি হচ্ছেন মুসলমান। একটি আকীদা শুদ্ধ করবেন, প্রত্যেক নবী মুসলমান ছিলেন। কোন ব্যক্তি যদি বলে প্রত্যেক নবী ইহুদি ছিলেন, এই ধরনের ব্যক্তির যতই বড় দাড়ি হোক, তিন হাতের হোক আর চার হাতের হোক, ওই ব্যক্তি হচ্ছে গলা পচা স্পষ্ট কাফির। কেউ বলবেন যে আমাদের সুন্নি মৌলবীদের কোনো কাজ নেই, যাকে তাকে কাফির বলে দেয়। জি না, বিষয় হচ্ছে কোরআন পাকের বিরুদ্ধে আল্লাহ পাক যদি বলে যে এই মাইক মানটা ধরেন যে মুসলমান, আল্লাহ পাক বলছেন, আর আপনি যদি বলেন যে ইহুদি, তাহলে আপনার ঈমান থাকবে? থাকবে? তো মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসলমান বলেছেন। আল্লাহ বলেছেন আমার ইহুদি, এই নাউজুবিল্লাহ, আমার ইব্রাহিম না ইহুদি না নাসারা, উনি হচ্ছেন একজন মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইউসুফে ইউসুফ নবীকে মুসলমান বলা হয়েছে। সূরা নামালে সুলাইমান আলাইহিস সালাম বিলকিসকে মুসলমান হওয়ার দাওয়াত দিয়েছেন। তো কোরআন এবং কোরআনে মুকাদ্দাসার সমস্ত তাফসীরকে পাঠ করার পরে বিশুদ্ধ আকীদা যেটা কোরআন পাক দিয়েছেন সেটা হচ্ছে প্রত্যেক নবী মুসলমান ছিলেন।
আর আমাদের নবী আনা আউয়ালুল মুসলিম, আমাদের নবী হচ্ছে সর্বপ্রথম মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আদমেরও পূর্বে, ইব্রাহিমেরও পূর্বে, সবারই পূর্বে। তাই দালাইলুন নবুয়াতের মধ্যে বিশুদ্ধ হাদিস, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন হুয়াল আউয়ালু হুয়াল আখিরু ওয়া হুয়া আউয়ালু শাফি। আমি আমার নবীকে প্রথম সৃষ্টি করেছি, সবারই শেষে দুনিয়াতে পাঠাবো এবং কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যিনাকে শাফাত করার অনুমতি দেব তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো প্রত্যেক নবী মুসলমান। এই কারণে এই কথাটা আপনাদের সম্মুখে বললাম। বর্তমান জামানাতে কিছু জাহিল লোক বক্তা সেজেছে, বাংলা বই পড়ে। ওর সামনে যদি আপনি বুখারী খুলে দেন তো পেশাব আর পাখানা রাস্তা দিয়ে পেশাব পাখানা না, মুখ দিয়েও গু বেরিয়ে যাবে। এইরকম জাহিল এখন ইসলামের স্কলার। এটা হচ্ছে আপনার কিয়ামতের আলামত। বলছেন কুরআন পাকে যত নবীর নাম এসেছে, এরা কে, এরা কারা? বলছে ইউসুফ ইহুদি, সুলেমান ইহুদি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলছে প্রত্যেক নবী ইহুদি। এই কথা বলে মৌলভী সাহেব ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ওর বউ বিবাহ থেকে বেরিয়ে গেছে, এরপরও তওবা করেনি, পুনরায় বিবাহ করেনি, পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেনি, আর এখন পর্যন্ত ওই বউ নিয়ে আছে, আর কলমা শরীফ পাঠ করেনি, তওবা করেনি, ওই একই আকীদা নিয়ে আছে। তো ওই মৌলবীর বাচ্চা যে জন্ম হবে হালাল জাদা হবে না হারাম জাদা? তো হারামজাদা যখন হবে তো এইরকম স্কলার হবে যে মাদ্রাসার দরওয়াজা জীবনে দেখেনি, মাদ্রাসার কোনোদিন গেট দেখেনি, ওই ব্যক্তি এখন হয়ে যাচ্ছে ইসলামের স্কলার। তাই ইসলামের দশা এই। আজ থেকে 100 বছর পূর্বে যান, 50 বছর পূর্বে যান, এই জমিনের ভিতরে মুসলমান মুসলমানে অত লড়াই ছিল না যত লড়াই বর্তমানে হয়েছে। কেন? জাহিলদেরকে কিছু লোক মাথার তাজ বানিয়ে দিয়েছে। স্টেজে এমন ভাবে উঠছে, এমন ভাবে ফাতোয়া দিচ্ছে, মনে হচ্ছে গাঁজা খেয়ে উঠেছে। জি, তাই একটি কথা মনে রাখবেন, আপনাদের সম্মুখে আমি আয়াতে কারিমা পাঠ করেছি। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। এই ইসলাম আপনি কার কাছে শিখবেন? ইসলামের শিক্ষা কার কাছে নেবেন? আল্লাহ কোরআন পাকে বলেছেন, তুমি যেটা জানো না, যারা জানে তাদের কাছে জানো। যে নিজেই জানে না ও আপনাকে কি জানাবে? যারা জানে তাদের কাছে জানতে হবে। আর যখন একজন বিজ্ঞ আলিম যে মাদ্রাসাতে কোরআন পড়েছে, উসুলে তাফসীর পড়েছে, কোরআন পাকের তাফসীর পড়েছে, ইলমুল কালাম পড়েছে, ইলমুল মান্তিক পড়েছে, ইলমে নোহ ইলমে সারফ পড়েছে, আপনার যত রকমের জ্ঞান থাকে অর্জন করে কোরআন পাককে বুঝেছে, একমাত্র ওই ব্যক্তির কাছে শিক্ষা নিতে হবে। আর যেই ব্যক্তি মাস্টারি ডাক্তারি করে আজকে ইসলামের স্কলার হয়ে গেছে, এই ধরনের ব্যক্তির কাছে যখন মানুষ বিদ্যা নিতে যাবে, শিক্ষা নিতে যাবে, এমন একটি কথা বলে দিবে মানুষের ঈমানই বেরিয়ে যাবে।
তার কারণে বেরাদের ইসলাম, ইসলাম হচ্ছে সুন্দর ধর্ম, শান্তির ধর্ম। এই ধর্মতে জাহিলকে কোনো জিনিস জিজ্ঞাসা করা যাবে না, আলিমকে জিজ্ঞাসা করতে হবে, মুফতিকে জিজ্ঞাসা করতে হবে। তার কারণে বিরাদের ইসলাম একটি কথা মনে রাখবেন, জাহিল হওয়ার কারণে মানুষকে আকীদা দিল কি প্রত্যেক নবী ইহুদি। এই কথাটি যারা বিশ্বাস করবে ঈমান থাকবে, চিরস্থায়ী জাহান্নামী হবে। ওই মৌলবি তো জাহান্নামী হয়েছে, চিরস্থায়ী জাহান্নামী হবে। ব্রাদার রাহুল নাম শুনেছেন? নাম কি? ব্রাদার রাহুল। মানে মৌলবিও লাগাতে পারে না আর শাইখও লাগাইতে পারে না। কেন? বাপের জন্মে মাদ্রাসা দেখেনি তো মৌলবি কি করে লাগাবে? প্রত্যেক নবীকে ইহুদি বানাচ্ছেন, এটা সরাসরি কুফরি আকীদা। যারা এদের বক্তব্য শুনবে কবে ঈমান চলে যাবে কোনো গ্যারান্টি নেই। জি, আর একটি কথা বলি আপনাদের সম্মুখে শুনেন। আজকে ইসলাম হচ্ছে পবিত্র ধর্ম, যে ইসলামের ব্যাপারে আল্লাহ বলেছেন তোমরা ফিরকায় বন্টন হয়েও না, ফিরকাতে বিভক্ত হয়েও না, আল্লাহ রশ্মিকে শক্ত করে ধরে রাখো। কিন্তু আজকে ইসলামের মধ্যে এত ফিরকা কেন, এত দল কেন? মহান রব্বুল আলামিনের প্রিয় হাবিব বলছেন আমার উম্মতের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মান আলিহি ওয়া সাহাবি, যে আমার তরিকাতে চলবে, আমার সাহাবার তরিকাতে চলবে, তারাই হবে জান্নাতি। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে এখন সবাই বলে যে আমরা নবীর তরিকাতে আছি, আমরা সাহাবার তরিকাতে আছি, কিন্তু একটা কেউ হাদিস দেখাক বা কোরআন পাকের আয়াত দেখাক, আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করছি এবং আমি নাম নিয়ে বলেছি, রাহুল তুমি তোমার বাড়িতে ডাকো, যদি ভয় করো সবাই আসবে না, আমি একা থাকবো, একজন ক্যামেরাওয়ালা থাকবে, যেই ক্যামেরা মিথ্যা দেখাবে না, লাইভ চলবে। তুমি যদি তোমার এই কথা প্রমাণ করতে পারো, আমি প্রমাণ করব প্রত্যেক নবীকে ইহুদি বলে তুমি স্পষ্ট কুফরি করেছো, তোমার বউ তালাক হয়েছে, আর তুমি যদি সঠিক প্রমাণ করতে পারো তোমার গোলামি করতে আমি প্রস্তুত রয়েছি। বেঈমানি বাদ দাও, যে কাজে ছিলাম মেকানিক ছিলাম, মেকানিক করো। আর তুমি মেকানিককে ছেড়ে ইসলাম ধর্ম শিখাতে এসে যা ধর্ম সম্পর্কে কোনো জ্ঞান নাই, আর মানুষ নিয়ে টানাটানি করছে। বাপরে, কিছু লোক তো মানে এমন দরজা দিয়ে দিয়েছে, একজনকে ফেসবুকে দেখছে তো বলছে যে বর্তমান জামানাতে জাকির নায়েক সাহেব আমাদের নবী। জি, সবাই বলে না, কিন্তু ফেসবুকে দিয়েছে, মানে যাকে অন্ধভক্ত বলে। এদের আকীদা নবী পাক ভুল করেছেন, সাহাবা ভুল করেছেন, তাবিন ভুল করেছেন, জাকির নাইকের কোনো ভুল নাই। জি, নবী চাইতে বেশি ওদের মৌলবীকে ভালোবেসে ফেলেছে। কিন্তু সুন্নি মৌলবী যখন ওয়াজ করে,
আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম পৃথিবীর মানুষকে একটাই শিক্ষা দেয়, কুছ রহে ইয়া না রহে ফকত ইশকে মুস্তাফা রহে, আরে কিসি কো ছোড়না है छोड़ दो, मोहम्मद की मोहब्बत को कभी ना छोड़ो।
নবীর মোহাব্বতকে অন্তরে বসাতে হবে। তাই আমরা সব সময়তে মানুষকে শিক্ষা দিই, নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर बिरादर मालो जा उन पर नबी पर फिदा कर दे। একটি কথা মনে রাখবেন কি मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौहो कलम तेरे हैं, जो नबी का नहीं वो किसी का नहीं, जो नबी का नहीं वो खुदा का नहीं।
তাই বেরাদের ইসলাম, আজকে জগৎবাসীকে শিক্ষা কি দেওয়া হচ্ছে? নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। কখনো নামাজের নামে মানুষকে বিভ্রান্তি করা হচ্ছে, কখনো আমির নামে বিভ্রান্তি করা হচ্ছে।